সোনা,
এই মুখ আমাকে পাঁচ বছর ধরে হন্ট করেছে, একটা দিনও আমাকে মুক্তি দেয়নি। আমার রোজ ভয় লাগতো যেন এই মুখ আমার সামনে না আসে। আজ এত বছর পর আমার ভয়টা সত্যি হয়ে আবার আমার সামনে দাঁড়িয়ে আছে। সেই গায়ের রং তোমার থেকে পাওয়া, একদিন সেটা আমার সবচেয়ে ভালো লাগার জিনিস ছিল। তোমার একটা জিনিস যেটা শুধুমাত্র আমার ছিল, আর কারোর না, পাতা মেয়েরও না। আর আজ সেই আমার সব থেকে খারাপ লাগে।
সোনা,
না, আমি তোমাকে আমার কাছে কিছুতেই আসতে দেবো না, কিছুতেই না। না আমার কাছে, না বাবার কাছে।
সোনা, আমি ভেবেছিলাম তোকে সরি বলবো, কিন্তু তুই আমার সোনা, তাই না মা?
Are you mad? আপনি আবার সেম কথা বলছেন?
আমি তোকে জন্ম দিয়েছি মা।
আমার মা আছে, আমার মা আছে, বাড়িতে আছে, যে সব সময় চায় আমি ভালো থাকি, আনন্দে থাকি। আর আমি অলি, আমি অলি, সোনা নই। আর আপনি আমার মা নন, আপনি আমার কেউ নন।
আসলে তোমার মতোই আমার মেয়েকে দেখতে,
সরি, এখন আমি আপনার লাইফ হিস্ট্রি শুনতে ইন্টারেস্টেড নই।
তোমার মতোই বড় হওয়ার কথা, তোমার মতোই বয়স হবে।
আমি আমি কারোর মতো নই, আমি আমার মতন, বুঝলেন? আমি আমার মতো। সো প্লিজ আমাকে এভাবে হ্যারাস করা বন্ধ করুন।
তাহলে তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছিলে কেন? কেন এসেছিলে এখানে? সেদিন তো তুমি আমাকে বুঝিয়ে দিলে যে আমি তোমার কেউ নই। একটু আগেও তো তুমি আমাকে একই কথা বললে, তাহলে
আপনি আমার কেউ হতে পারেন না।
তুমি এখানে কেন এসেছো তাহলে?
কি বলবো, কেন এসেছি? না হলে তো সন্দেহ করবে। যদি জানতে পারে যে আমি সোনা আর আমি আর আমার বাবা একসঙ্গে আছি, তাহলে তো আবার আমাদের মধ্যে আসবে, আমাদের লাইফে চলে আসবে, আবার সব এলোমেলো হয়ে যাবে। না না, সেটা কিছুতেই হতে দেব না, কিছুতেই না।
শোনো, আমি তো
আপনি আমাকে কেন এম্বারেস করছেন এভাবে? এটা তো একটা রেস্টুরেন্ট, আপনার কেনা জায়গা নাকি?
না, এটা আমার কেনা জায়গা নয়, কিন্তু তোমাকে দেখলে বারবার আমার খুব কাছের মনে হয়, মনে হয় তুমি আমার মেয়ের।
Shut up, just shut up. আপনি আগের দিন থেকে সেম কথা বলে যাচ্ছেন, বারবার এক কথা বলে যাচ্ছেন।
আমাকে দেখে একবারও মনে হয় আমি আপনার মেয়ে হতে পারি? বলুন, মনে হয় একবারও?
না,
আমি আগের দিনই আপনাকে ওয়ার্ন করেছি, তাহলে আবার কেন সেম কথা বলছেন বলুন? কোন সাহসে বলছেন?
আমি
এই কথা আর কোনোদিনও আপনি মুখেও আনবেন না। I forbid you.
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।